আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি narsingdi tv news আপডেটে। আপনাদের সাথে আছি আমি সুলতানা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম।
Narsingdi শহরের প্রাণকেন্দ্রে স্বপ্ন নীড় নেক্সাস টাওয়ার এর নির্মাণ কাজের শুভ উদ্বোধন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার সাব্বির আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল চারটায় নরসিংদীর সার্কিট হাউস সংলগ্ন এনকেএম স্কুল এর বিপরীতে স্বপ্ননীড় নেক্সাস টাওয়ারের ষোলোতলা ভবনের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রশিদ মোল্লা, দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর লিটন মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পবিত্র কুরআন তালাওয়াতের মাধ্যমে স্বপ্ননীড়ের নির্মাণ কাজ শুরু করেন। সমাপনী বক্তব্য প্রদান করেন স্বপ্ননীড়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন।
সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বপ্ননীড় পরিবারের তরফ থেকে ধন্যবাদ। এখানে আপনারা যারা সবাই আসছেন, স্বপ্ননীড় সম্বন্ধে মোটামুটি কম বেশি ধারণা সবারই আছে। তো আমরা একদম ছোট থেকেই শুরু করেছি। আমাদের প্রথম যে টাওয়ারটা ছিল ব্রাহ্মণদ্বীপে, রংধনু টাওয়ার, ওই টাওয়ারটা থেকে শুরু করেছি। আর আজকে আমাদের নেক্সাস টাওয়ারটা হচ্ছে পাঁচ নাম্বার টাওয়ার। আমাদের ব্যবসার বয়স খুব বেশি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি এই অল্প সময়ে নরসিংদীর মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এই ধারাবাহিকতায় আজকে যে নেক্সাস টাওয়ার, এই নেক্সাস টাওয়ারটা হবে বেসমেন্ট সহ ষোলো তলা, টোটাল সতেরোটা স্ল্যাব হবে। একতলা দু মানে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট থাকবে কার পার্কিং, দোতলা থেকে পনেরো তলা পর্যন্ত ষাটটা ফ্ল্যাট হবে। তো এখানে এই নেক্সাস টাওয়ারে এমন একটা জিনিস হয়েছে, এটা আমার অন্য টাওয়ারে হয় নাই। এই জায়গা, তারপরে যারা ল্যান্ড ওনার, এই জায়গার অত্যন্ত মূল্যবান জায়গা বিধায় ওনারা নিজেরাই ম্যাক্সিমাম একটা অংশ আমাকে জায়গাও দিয়েছেন, পাশাপাশি ওনারা আমার কাছ থেকে দশ কোটি টাকার ফ্ল্যাটও কিনে নিয়েছেন। দশটা ফ্ল্যাট ওনারা আমার কাছ থেকে নিছেন এবং ওনারা জায়গাও দিয়েছেন। এটা কিন্তু একটা আশ্চর্যজনক বিষয়। টাকা ওনারা সম্ভবত ওই যে বিল্ডিংটা করার উদ্দেশ্যে একটা ফান্ড ক্রিয়েট করেছিলেন, তো ওই ফান্ড প্লাস নিজেরা মিলাইয়া যে টাকাটা, ক্যাশ টাকাটা আমাকে দিয়েছেন, টোটালটাই কিন্তু বিশ্বাস, রেজিস্ট্রেশন করে অলরেডি জায়গাটা দিয়ে দিয়েছেন। তো কয়েক কোটি টাকা ক্যাশ টাকা এবং জায়গা, এটা একটা আশ্চর্যজনক বিষয় না? তো ওনারা যেই আস্থা এবং ভরসা করে আমাদেরকে দিয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা আস্থা এবং ভরসাটা রাখতে পারি।
নির্মাণ কাজের উদ্বোধন শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শেষ করা হয়।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Narsingdi টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।